কি আছে আছে সবাই আগে দেখতে আমার তো জিমিন তুমি এত হাসতাছো কেন মানে মাংস আমার খুব পছন্দের হ্যাঁ ওই কর্নারে জিমিনের পছন্দের মাংস রয়েছে দেখি আহ কি সুন্দর দেখতে আচ্ছা খেলার নিয়মটা শুনো সবাই আমি একটি করে বলিউডের নায়কার ছবি দেখাবো আর তোমরা সিরিয়ল অনুযায়ী নামগুলো বলতে হবে যদি কেউ নাম বলতে না পারো তাহলে একটা করে খাবার আমাকে ফেরত দিতে হবে ও নো তাই ভালো করে খেলবি নইলে কিন্তু আমরা ঘন্টা পাবো আমার মাংসটা পাইতেই হবে যাই করেই হোক আমি তো বলিউডের সবাইকে চিনি

আমি এতটা ইনোসেন্ট না ও তাইলে তলে তলে এইসব দেখো তুমি আচ্ছা এবার জিম 1 2 3 আলিয়া ওহো কালি আমার প্রিয় নায়িকা জিমিন 1 2 3 তুই নোরাকে চিনিস না জিমিন তুই এটা কিভাবে বলতে পারলি না এখন তো সব আইটেম সঙ্গেই নোরা থাকে কত হিট জ্ঞান সবগুলো আরে dara dara সবাই একসাথে অ্যাটাক করো না জিমিন তোর থেকে এটা আশা করিনি জিমিন নোরার উদ্দেশ্যে কিছু বল নোরা फतेहি কিছু মনে করছ না জিমিন বইটা ফিরত দিয়ে দে ও হ্যাঁ বই দরকার নেই আমাদের বই কিন্তু অনেক দরকারি না আমাদের খাবার বেশি গুরুত্বপূর্ণ আচ্ছা এবার রাউন্ড 2 শুরু হবে জহপের থেকে শুরু করি ওকে আমি রেডি 1 2 3 তাই না এটা আমাকে কেন দিলো না এটা আমি পারতাম তোকে দিলে তুই এটাও পারতি না ভি তুই এমনি রইছিস কেন তুই নাকি সব পারিস পারে দিলে আমি পারতাম না আরে সারা উফ সারাল চাকাচাক সংটা টা শুনছিলি জিমিন 1 2 3 আর জিমিন ওহ জিমিন এটা কি করলি তুই বিদ্যেবান কে জিনিস না এটা কিভাবে সম্ভব জিমিনকে কে বাদ দেয়া যায় না জিমিন সব গিয়ে এমন করে কিচ্ছু পায় না ওহ অপোদার একটা জিমি সেই দিনই আমরা উলালা সংটা শুনলাম আরে আমি তো চিনি কিন্তু হঠাৎ করে নাম মনে আসতে ছিল না এখন কি ফেরত দিবি তাই বল এই ফলগুলো দিয়ে দে আরে দাদা ফলে অনেক পুষ্টি আছে এ বাকার দিয়ে দে কোনটা যে দিব যা ছাড় আমি দিচ্ছি আমার মনে হচ্ছে এই সিটে কোনো সমস্যা আছে সুগাহিউ তুমি প্লিজ এখানে আসো ও নো আমি ওইখানে গিয়ে তোর মতো গর্ত হয়ে যাই কিছু যদি না পারি তখন প্লিজ আমি তোমায় কত ভালোবাসি আচ্ছা নে আমি যাচ্ছি সুগা তুই আবার জিউনিয়র মতো করিস না কিন্তু আচ্ছা সবাই অ্যাটেনশন রাউন্ড 3 শুরু হবে হারা একটু সিরিয়াস হই জিউ 1 2 3 পাড়ু দীপিকা পাড়ু দীপিকা পাড়ু হ্যাঁ দীপিকা ভি 1 2 3 সবাইকে চেনে রে ও ও প্রিয়াঙ্কার নাম বলতে পারলে না প্রিয়াঙ্কা সাথে আমার পাশেই আমাকে এতক্ষণ বড় বড় জ্ঞান দিচ্ছিলে এখন তুই এত বিখ্যাত মায়ের নাম বলতে পারলে না আমার থেকে বড় গাতে না দেখ চোরের মায়ের বড় বোনা এই বছ তুই বড় বড় দিয়ে চুপচাপ বস এখন কি ফেরত দিবে বলো আমার মাংসকেও ফেরত দিও না তোমার জন্য একটা আইটেম বাদ হয়ে যাচ্ছে আচ্ছা তাই তোর জন্য যে দুইটা বাদ গেল তার বেলা? না না চিপস দিয়ে দে না ফল দিয়ে দে তুই চিপস বাদ দিয়ে ফল দিতে বলতাছিল হ্যাঁ ফলে দিয়ে দে আচ্ছা নে তোর কথাই শুনলাম রাউন্ড 4 জিমির থেকে শুরু কর দেখি ওই কেমন পারে

শ্রদ্ধা কাপুর সত্যি কথা বল আসলে আমি শ্রদ্ধা বলতে গিয়ে প্রত্যা হয়ে গেছে আমি কিন্তু মিথ্যা কথা বলি না ভাই ওর একটা গান বলতে শুনি হ্যাঁ তাইলে আমরা বিশ্বাস করব